এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম
আজকে চলবে দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার নাকি ভাই? একদম মুরা দুরা লাড়াচাড়া অফার থাকবে ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
zero one eight five three five double eight nine double eight,
ঠিকানা ঢাকা খিলগাঁও কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই?
Meradia বাজার, কাজীবাড়ি পার্ক।
মানে আগের মতো পাঁচশো এক হাজার আটশো এক হাজার আল্লাহর মধ্যে চলবে নাকি? চলছে গাড়ি যাত্রা বাড়ি নাকি ভাই? ইনশাআল্লাহ। সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর, মূলত ভাই রেসার কবুতর, ভালো কোয়ালিটির একটু হালকা রেসার কবুতর মানুষ এক হাজার পনেরোশো টাকা বিক্রি করে, বাট আমাদের আদনান ভাই সবসময় চেষ্টা করে আপনাদের জন্য আটশো টাকার ভিতরে কবুতরগুলো রাখার জন্য। ভাই এই পেয়ারটা কত রাখবে? দুইটা পায়ে দুইটা ট্যাগ আছে ভাই, শুধু আটশো টাকা।
হুম, আটশো টাকা, আটশো টাকা,
জনগণের সেবায় নিয়োজিত আদনান ভাই নাকি ভাই? মাত্র খাঁচা নাম্বার কত ভাই?
আটশো টাকা, চোদ্দ।
চোদ্দ নাম্বার কবুতর কাছে নর্মাদি একশো একশো, মাত্র কত? আটশো টাকা নাকি ভাই?
হুম হুম
ঠিক আছে ভাই। ভাই এখানে আছে এক জোড়া কবুতর ভাই, স্টুডেন্ট অফার বলে বলছেন আজকে ভাই।
হুম
স্টুডেন্ট অফারটা কত ভাই? ষোলো নাম্বার খাঁচার ভাই।
এটা হলো পাঁচশো টাকা,
আর ভাই একদম না করলেন একটু আগে ভাই, কত একদম?
চারশো টাকা।
চারশোটা দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে যে নতুন কবুতর ফেলে তারা লেগে চারশো নাকি ভাই? আচ্ছা দামাক অফার দর্শক, ডিম বাচ্চা উড়া দুরা করবে নাকি ভাই? আচ্ছা ভাই একুশ নাম্বার কবুতর আছে আরেক জোড়া কবুতর ভাই,
এটা পাঁচশো টাকা,
এটাও পাঁচশো, কেমনি কি?
পাঁচশো।
একুশ নাম্বার কবুতর কাছে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গড়রাও আছে পাঁচশো,
শিওর প্রাইস ভাই? গরও আছে পাঁচশো, বাহ আজকে খেলা হবে ভাই। এই গড়াটা কত ভাই?
পাঁচশো টাকা।
গড়া দিয়ে মানুষ দুই হাজার তিন হাজার টাকা প্রাইস দেবে, আপনি কত বেচবেন ভাই?
ওরা তো দেয় দেয় পাঁচশো টাকা আমি।
এমনকি পাঁচশো হলে গড়া বেছে নেবেন, যে আগে টাকা পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ
সাতাশ নাম্বার কবুতরের কাছে গড়া কবুতর মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা একটা মাদি কবুতর ভাই, একদম কি চোখ জানি কয়টার ভাই?
এদিকে কি চোখ জানি, ডাব্লু চোখ।
আলগি দেন, ও চোখ চিনি না, এত কিছু জানি না, কবুতর চিনি দিয়ে দি শেষ।
হ্যাঁ, কবুতর হলেই চলে।
ছাব্বিশ নাম্বার কবুতরের কাছে ছয়শো টাকা মাদিরা, মাদিরকে ধরে দিলে উপকার না দর্শকের লিগে ভাই।
ছয়শো টাকা মাদি।
বললাম না আদনান আদনান ভাই আগে ভাই কবুতর ধরে ধরে দেয়তেন মানুষকে, আপনি বলেন কবুতর ধরে দেন না, এটার এত শক্তি এলো কোনতে ভাই? এটা গম খাইছেন না চাল খাইছেন ভাই? ভাই এটা চোখ দিয়ে দেওয়া যাবে, বারুই গেছে এরকম অবস্থা, চোখটা দেখলে বোঝা যায় এরকম একটা অবস্থা ভাই। হ্যাঁ
না, ওই যে জেল জেলি এর না, এই যে জেলি, জেলি চোখের কবুতর।
জেলি ফিশ নাকি ভাই?
আমি তো জেলি মেলি সব একদমই বেশি।
আচ্ছা জেলি চোখের কবুতর। আচ্ছা একটু পাকটা টান দেন না ভাই। তাহলে এই আফসান গ্রিজেল মাদিরা মাত্র কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা শিওর?
হুম হুম,
আর সাইরা দেন ভাই। এনে আছে একটা জেট, জেট কবুতর ভাই না,
না, সিলভার কবুতর, বাঘা কবুতর।
সরি সিলভার বাঘা। হ্যাঁ খাঁচা নাম্বার কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, নটটা টানা গলা জেট দেওয়া যায়।
আচ্ছা কত ভাই এটা জোড়াটা?
এটা হলো সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা। খাঁচা নাম্বার কত ভাই?
পঁচিশ,
পঁচিশ নাম্বার কবুতরের কাছে এই কবুতর যদি ভাই কবুতর ভাই নেন দাম মাত্র কত ভাই?
ছয়শো টাকা।
শুধুমাত্র ছয়শো টাকা, লাড়াচাড়া অফার। ঠিক আছে ভাই। উনপঞ্চাশ নাম্বার কবুতরের কাছে এখানে আছে হলো একজোড়া সবজি রেসার কবুতর, একদম মাখন কোয়ালিটি আল্লাহর মধ্যে। যারা চিনেন জানেন, যারা গুলিস্তানের অফারে আদনান ভাইতে কবুতর কিনতে চান তারা আজকের জন্য বেস্ট একটা জোড়া কম দাম ইনশাল্লাহ নিতে পারেন ভাই। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা হলো আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা হলে পেয়ারটা নিতে পারবো ভাই?
হুম, হ্যাঁ,
দিয়ে দিবেন ভাই? করছেন কি ভাই? আজকে তো পুরো লাড়াচাড়া অফারে ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারেন দর্শক। উনপঞ্চাশ নম্বর কবুতর কাছে মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ভাই এখানে আছে একজোড়া আফসান রিজাল ভাই, খুব সুন্দর দর্শক আফসান গিজাল কবুতরটা, এটা হলো উনিশ নম্বর কবুতরের কাছা।
নতুন কবুতর, এটা
ভাই একটু লারা দেন না ভাই, এত বড় কবুতর আমার মোবাইলে আনে ভাই। দর্শক দেখেন নতুন এক জোড়া কবুতর ভাই, যারা নেবেন তার একটা ভাই রিং আছে, আর একটা কোনো রিং নাই। যাদের ভালো লাগবে তারা নেবেন। মাত্র কত ভাই?
রিং নাই কোনটা, দুইটারই রিং আছে।
একটা আছে রিং আছে, দুটো রিং আছে, তাহলে আমার সই মনে হয় একটু সাথী করছে আর কি।
হ্যাঁ, ওই যে এই যে এটা হচ্ছে নীল রিং, এটা হচ্ছে হলুদ রিং।
কত ভাই দুটোটা? বাহ, আচ্ছা কত ভাই দুটোটা?
হলুদ রিং এরটা হচ্ছে ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের। এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ভাই না একটা সিঙ্গেল নর নামা দিয়ে ভাই, নটা নটা সব পট করে বার করে নেন ভাই।
হ্যাঁ, এটা নতুন কবুতর। এটা হলো নর তোতা,
বিশ নম্বর কবুতরের কাছে নটটা যদি একটু বার করে দেয় আমরা, নরের কালারটা ওভার লাইট কালারের আমরা দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
তোতা নর,
একটু সমনিয়ে আপনাদের চোখ কবুতরের চোখটা যদি একটু আপনারা দর্শক সমনিয়ে দেখেন, আল্লাহ দেখেন ডাউন শেপের কবুতর। মাত্র কত ভাই?
পাঁচশো টাকা।
উদা পাঁচশো টাকা করে দিয়ে দেবেন ভাই, কোনো কথা হবে না ভাই। আচ্ছা ঠিক আছে। আপনার এই যে কবুতরটা ভাই, পায়ে একটা মোজা আছে, এই কবুতরটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, এটি রেয়ার কবুতর।
রেয়ারও বোঝেন ভাই আপনি, নেন খাইয়ে দিয়েছেন আবার দশটারে ভাই। কত ভাই এটা?
ওই মাইনসে কয় অগত্যে হিগি।
বাহ চমৎকার হিসাব নাকি ভাই?
হ্যাঁ,
একটু লারা মুগুটা দিয়ে লারা দেন ওরা তো ভাই, একটু কবুতরটা না দিলে ভাই দর্শকরা কেমনে নেবো? কি মানে কি কবুতর এটা? শর্ট পেজ না কবুতর, কি কবুতর তা আমি নিজে বুঝতেছি না।
এটা সিলভার, সিলভার কবুতর, সিলভার, সিলভার আফসান বাগা,
সিলভার না? সিলভার আফসান বাগা। চোখটা কি চোখ কয় এটার ভাই?
ব্লু চোখ।
ব্লু চোখ না?
হুম, এই যে মোজা।
আচ্ছা ব্লু চোখের কবুতরের সাত নাম্বার কবুতরের কাছে মোজো আছে না ভাই?
হ্যাঁ, মোজা।
আচ্ছা মোজোলা কবুতর যে আছে কোনো আমার দর্শকরা নেয় মাশাআল্লাহ, দুটোটাই পাগলা কবুতর। কত রাখুন ভাই?
দেখেন অবস্থাটা, দেখেন খালি কি করতে।
কত বেতন ভাই এটা ভাই?
এটা পনেরোশো টাকা ফিক্সড।
একদম পনেরোশো। ঠিক আছে ভাই। এখানে আছে আরেক জোড়া বলছেন চার নাম্বার কবুতরের কাছা,
রামপুরি, সকাল সন্ধ্যা উড়ে
রামপুরি সকাল সন্ধ্যা উড়ে, না উনলে কিন্তু না উনলে কিন্তু আদনান ভাই বাসায় বই থাকো মানুষে।
ফেরত।
চার নাম্বার কবুতরের কাছে কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, ঠিকই আছে। এটা বারোশো টাকা।
বারোশো একদম হইলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না,
কোনো আলোচনা কোনো কিছু হইব না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি হবে। খাঁচা নাম্বার চার মাত্র বারোশো। ভাই পাঁচ নাম্বারে আছে এক জোড়া অনেক সুন্দর ডাবল আনা সুন্দরী আর্মি, সেনাবাহিনী নাকি না আর্মি?
আর্মি আর্মি আর্মি, হুম, Army army.
আচ্ছা আর্মি। কত ভাই পেয়ারটা ভাই? পাঁচ নাম্বার কবুতরের কাছে ভাই একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা ভাই।
এটা এক হাজার টাকা,
দর্শক আমরা একটু লাড়াচাড়া দেয়। ও মাই গড, কবুতরের কোয়ালিটি দর্শক অনেক সুন্দর, পুরো বাঘের বাচ্চার মতো দাঁড়া দেখছেন। একদম কত ভাই?
এক হাজার টাকা, আটশো টাকা ফিক্সড।
মাত্র এক হাজার। পাঁচ নাম্বার কবুতরের কাছে নাকি ভাই? আটশো টাকা ফিক্সড, একদম লাস্ট হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই মাক্সি রেসার কবুতর, একদম শেপটা মনে হয় খাতারনাক শেপের ভাই।
হুম, তোতা, এটা পঁচিশশো টাকা,
খাঁচা নাম্বার দুই, কত হইলে সেল করবেন আজকে ভাই? ভাই মিয়া কোন কি কি কোন না কোন মিয়া করছো উল্টো ঠিক করে কথা কোন ভাই।
বারো বারোশো টাকা, বারোশো বারোশো।
কত? বারোশো টাকা।
হ্যাঁ, মন চায় তো দামে ব্যস্ত মানুষের দেখে, আমারও মন চায়।
সো সো দর্শক এই পেয়ারটা যদি কোনো দর্শক এমনকি কোনো আমাদের ভাই বেড়াদার কোনো সাবস্ক্রাইবার নিতে চান, একদম কত?
তোতা, ফুল তোতা,
বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো।
দুই নাম্বার কবুতরের কাছে এখানে আছে একজোড়া ভাই সাকি টেডি না রয়্যাল টেডি না কামাগা টেডি?
টেডি হইলেই চলে, নাম কইতারি না কোন টেডি।
কি টেডি ভাই এটা?
বারোশো টাকা।
এটার দাম হলো বারোশো টাকা টেডি নাকি ভাই?
হ্যাঁ
এটা হলো খাঁচা নাম্বার এক, কবুতরের নাম জানি না, মানে কেউ ডিম পারবো নাকি কবুতর ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিমে করছে কবুতর, অনেকটি কবুতর ডিম আছে।
হ্যাঁ মাত্র কত ভাই?
বারোশো টাকা।
এই কোয়ালিটির কবুতর বারোশো হলে বেচে নেবেন ভাই, টাকা আমার আর কিছু করার নাই ভাই। এনে আছে এক জোড়া দুপাস রেসার নাকি ভাই?
হ্যাঁ
মাদি ঠোকায় লাল করে দিয়েছে নরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নটটা বিআরপিএফসি ক্লাবের দুইটা মোবাইল কই জানি বাজে।
কত হলে বেচবেন ভাই এই জোড়াটা? আচ্ছা কত সেল করুন ভাই এটা? হ্যাঁ একদম কত ভাই?
এক হাজার টাকা।
Sure price. নটা বিয়ার পেপসি ক্লাবের খাঁচা নাম্বার তিন, নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ খারাপ দেখা দিচ্ছে। মাদির দামই আছে এক হাজার,
বিয়ার পেপসি ক্লাবের গুরান গুরান দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে, ওকে সাইডে দেন। মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে ভাই, ওকে। ভাই এনে আছে একজোড়া নয় নাম্বার কবুতরের কাছে একজোড়া চমলক্ষ কালারের কবুতর ভাই, নাকি ভাই?
হ্যাঁ, এটারে কয় lemon red checker।
Lemon red checker. কত লোক সেল করেন ভাই আজকে এটা?
হ্যাঁ, এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এক হাজার হলে দিয়ে দেবেন ভাই, কোনো কল্পনা জল্পনা কিছু না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা এখানে আছে ভাই কি কবুতর ভাই? একটা হলো কালপেট্টি, আরেকটা কি লাল পেট্টি।
লাল পেট্টি,
কালপেট্টি কত ভাই?
লাল পেট্টি কাল পেট্টি এক হাজার টাকা।
দুইটা এক হাজার। জোড়া না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
লেঞ্জা কালা ভাই, লেঞ্জা কালা শৈল সাদা নাকি ভাই? ওরে বাপরে বাপ, তো পুরা। মাত্র কত ভাই?
ও নিজেইতে গেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এনে আছে আট নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
টেটি
টেডি না টেডি মিয়া?
ওই একটা ওই চলে, এটা বারোশো টাকা,
আচ্ছা টেডি কবুতর কত সেল করুন ভাই এটা? মাত্র বারোশো। এই কবুতর আরেকটু দেখাইতে মন চায় আমার, কেননা এই কবুতরটা অনেক সুন্দর। যারা চিনেন জান আলগি দেন, যারা চিনেন জানেন তারা নেবেন। শুধুমাত্র কত ভাই আজকের জন্য?
পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা হলে আজকের এই পেয়ারটা আপনারা এখান থেকে আদনান ভাইতে কালেকশন করে নিতে পারবেন। খাঁচা নাম্বার সাত, একদম একশো একশো কোয়ালিটি আলাদা কবুতর। এখানে আছে দশ নম্বর কবুতর কাছে একদম হোয়াইট রেসার কবুতর না ভাই?
হ্যাঁ,
এই হোয়াইট রেসারটা যদি কেউ নেয় দশ নম্বর খাঁচার হোয়াইট রেসারটা কত রাখবেন ভাই?
এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার হলে এটা কালেকশন করতে হবে নাকি ভাই? ঠিক আছে ভাই। এখানে আছে হলো একটা বিউটি আর একটা হলো রেসার, কেমনে কি? এগারো নম্বর খাঁচা
বিউটিটা হচ্ছে নর পাঁচশো টাকা, মাদিটা হচ্ছে ছয়শো টাকা, জোড়া এক হাজার টাকা।
নর। আচ্ছা ছয়শো টাকা। জোড়া নিলে কত? জোড়া এক হাজার দিয়ে দিবেন। খাঁচা নাম্বার কিন্তু এগারো নাকি? এখানে আছে এক জোড়া রেসার কবুতর নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
এই রেসারটা কত ভাই? বারো নম্বর কবুতর কাছে ভাই হুদা আটশো হলে দিয়ে দিবেন ভাই।
এটা হলো আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই। তেরো নম্বরের নিচে এক জোড়া কি টেডি না বুদাপেস্ট ভাই এটা?
এটা বোদা পেস্ট মাছ, মাদি একটা নর একটা।
বুদাপেস্ট মাদি দুইটা নাকি? আচ্ছা নর একটা মাদি একটা, কত ভাই এটা?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দিয়ে দিবেন শিওর আপনি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। এনে কি বাচ্চা ঘুরছে নাকি ভাই?
কোনটা?
বাচ্চা আলগি বার করেন তো ভাই কবুতরটা, ইয়াটা মানে খাঁচাটা বার করেন না, ইয়ার ডব্বটা।
এটা মালসাটা
হ্যাঁ মাইলসানি কয়টা রে?
মাইকটা,
ওয়াহ চমৎকার, বার করেন বার করেন সরান। মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা, আলগি দেন একটু এদিকে ভাই। এই দুইটা বাচ্চা সহ যদি এই কবুতর কেউ নেয়, হ্যাঁ এটা কি কবুতর ভাই এটা? কবুতরের নাম
এটা হচ্ছে নেপালি সবজি।
নেপালি সবজি। কত
হ্যাঁ, এটা নিলে পনেরোশো টাকা।
বাচ্চা সহ দিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বারোশো টাকা ফিক্সড।
বারোশো পিস বাচ্চা সহ না? এটা কি কবুতর ভাই এটা? এটা
এটা হলো পাইট রেসার তিনশো টাকা,
পাইট রেসারটা কত ভাই? তিনশো টাকা। বাইশ নাম্বার কত আছে পাইট রেসার? মাত্র কত?
তিনশো
মাত্র তিনশো টাকা পাইট রেসার। বাপের জন্য কত বললাম, ঠিক আছে ভাই। সতেরো নম্বর কবুতরের কাছে মাক্সি রেসার কত ভাই?
তিনশো।
তিনশো দিয়ে দিছেন শিওর প্রাইস?
হ্যাঁ,
ঠিক আছে। আফসান গ্রিজেলটা কত ভাই? আফসান গ্রিজেলটা এই যে এটা নটা কত ভাই?
কো একটা এটা নর মাত্র চারশো টাকা,
পনেরো নম্বরে মাত্র চারশো টাকা দিয়ে দিছেন। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তাহলে মাত্র কত? চারশো টাকা না ভাই?
চারশো। হ্যাঁ,
ঠিক আছে ভাই। ছত্রিশ নম্বর কবুতরের কাছে এখানে আসলে রেসার কত?
এই পেয়ারটা কত ভাই?
এটা হলো আটশো টাকা।
মাত্র আটশো।
হ্যাঁ, এই নর
নর কোনটা মাদি কোনটা? ওইটা মাদি, মাত্র আটশো না?
আটশো।
এই হোয়াইটটা
এটা হলো বাচ্চা।
বাচ্চা কয় পরের বাচ্চাটি?
হ্যাঁ,
আলগি দেন না। বাচ্চাটি কত লেছিল করুন ভাই বাচ্চাটি?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা বাচ্চা।
বাচ্চাদের কালার কি সুন্দর আছে।
এই হলো এক জোড়া বাচ্চা, এই হলো আরেক জোড়া বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, না এটা বড়, এটা বড়, এটা ডিম পারছে।
এই দুই জোড়া বাচ্চা নিলে এক লক্ষ কত ভাই? ওটা বড়, সরি, উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে এটা কত ভাই?
এটা আটশো টাকা।
আটশো টাকা। বাচ্চা আটশো, বড় আটশো নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এনে আছে চল্লিশ নম্বর কবুতরের কাছে এক পিস মাদি কবুতর না ভাই? না নর?
ছয়শো টাকা মাদি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের ছয়শো টাকা।
মাদি ক্লাবের মাত্র কত ভাই? ক্লাবের ট্যাগটা একটু দেখাই দিয়ে ধরে দর্শক ভাই, ক্লাবের ট্যাগের কবুতরগুলো নাম্বারগুলো বলে দেবেন, তাহলে দর্শকগুলো একটু সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এখন হইলো বিআরপি বিআরপিএফসি ক্লাবের ঘুরান দুই হাজার তেইশে ঘুরান, আবার ঘুরান চল্লিশ তেতাল্লিশ সাতষট্টি, চল্লিশ তেতাল্লিশ সাতষট্টি, মাত্র কত ভাই?
যেই দামে পেয়েছি নাম্বারটা গিয়ে এই
পাক পুক লাগবো না, দাম করে দেন পট করে ভাই।
ছয়শো টাকা।
ও তো ছয়শো টাকা আবার পাক লাগাইছেন। আচ্ছা ভাই, পাঁচচল্লিশ নম্বর কাছে ভাই রেসার কত ভাই এটা?
কত? পঁয়তাল্লিশ। হ্যাঁ, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম সেরা কোয়ালিটি না ভাই?
ওভার লাইট। হ্যাঁ,
একদম চমলক্ষ সেরা কোয়ালিটি, দর্শক যাদের লাগবে তারাই নেবেন ভাই। চৌচল্লিশ নম্বরে টেডি নাকি ভাই?
টেডি নটটা টেডি, মাদিরা হয়েছে গিয়ে পাঙ্খি।
কি পাঙ্কি টেডি কত?
টেডি রইল গিয়ে চারশো টাকা, পাঙ্খি রয়েছে তিনশো টাকা, জোড়া হয়েছে সাতশো টাকা।
ওয়াও, তো দাম তো একই হলো, ঘুরে বেড়ে তোলা বলো কি? ঠিক আছে, হোয়াইট রেসার ভাই, হোয়াইট রেসার ভাই কত?
বাইঙ্গা ছিল নিতেছে হোয়াইট প্রেসার আটশো টাকা,
ছিচল্লিশ কাঁচা হোয়াইট রেসার মাত্র আটশো টাকা, সাতশো টাকা ফিক্স দিয়ে দিবেন ভাই।
সাতশো টাকা ফিক্সড। হুম,
ওকে ভাই, সাতত্রিশ নাম্বার কবুতরের কাছে কত ভাই জোড়াটা?
পাঁচশো টাকা।
শিওর দিয়ে দিবেন ভাই?
হুম, হ্যাঁ,
এনে আছে বলে একত্রিশ নাম্বার কবুতরের কাছে এক পিস নর কবুতর, ওভারলাইট কালার নরটা কত?
নর নর ওভার লাইট নর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, শিওর আপনি?
হুম হুম,
আচ্ছা, এনে আছে হলো একটা ভাই বত্রিশ নাম্বারে ক্লাবের বাচ্চা, ক্লাবের বাচ্চাও আছে আমাদের থেকে ভাই।
এটা হচ্ছে ক্লাবের বাচ্চা। হুম হুম, আর টসও দিছিল মায়ের হয়েছে।
বিআরপিএফসি ক্লাবের গুরান নতুন কবুতর নাকি?
নতুন নতুন।
বিশ তেইশ একচল্লিশ নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পাঁচশো টাকা।
কত মাত্র? ওকে ভাই, এনে আছে এক পিস ভাই আড়াইশ নাম্বারে ভাই, নট কত ভাই?
নর পাঁচশো টাকা।
উদা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
হুম, হ্যাঁ,
ওকে ভাই ঠিক আছে। তো সেখানে আছে হলো একচল্লিশ নম্বর কবুতরের কাছে।
স্পেশাল রেসার, স্পেশাল রেসার দুইশো টাকা।
হ্যাঁ ধর মেয়েটা কতক্ষণ? মাত্র দুইশো।
হ্যাঁ,
আর একটু কমাই দেওয়া যায় না? এক একদম দুইশো না ভাই?
দুইশো টাকা।